কত বলে কত লাগে? 4 বলে 7 না? What a batting! The Cornell! 3 বলে 3, হ্যাঁ? ইসলাম গার্ডে ব্যাটিং করবা। স্বপ্ন কি হতাশ নাকি? <laughs> ফ্রিট ফ্রিট, 3 বলে 2, ফ্রিট শট। Match draw. 1 বলে 1 না? এই ব্যাটে বল করে জয়, তুমি দৌড় দিবা। শট, উইন। এই জয়, এদিকে আসো, এদিকে আসতে বলছি আমি, এদিকে আসো। আমার চোখে দেখা বা তোমারই তো আমার মনে হয় এটা ফার্স্ট একটা ম্যাচ জিতাইলা তুমি, এরকম একটা ম্যাচ, মানে মানে এরকম বড়দের সাথে খেলাই একেবারে 7 রান লাগতো, তুমি সেই ম্যাচ জিতাইছো। তাই তোমার অনুভূতিটাকে একটু বলো।
আমার অনুভূতি অনেক ভালো।
এখন তুমি যখন 6 বলে 7 রান লাগতো, প্রয়োজন ছিল, তখন তুমি মানে মেন্টালি কি প্রিপেয়ার্ড ছিল যে কি মারতে হবে ধুমধাম।
মারতে হবে ধুমধাম।
এখন তুমি দেখলাম যে সুন্দর একটা চার মারলা, স্ট্রেট দিয়া সুন্দর একটা ড্রাইভ করলা। এই মারগুলো কি টেলিভিশন থেকে শিখছো? হ্যাঁ, ওইটা কি ঝড়ে বক শট? ও, তারপরে একটা ফ্রি হিট পাইলা, লাস্ট বলে যখন 1 বল 1 পর্যন্ত, তখন তোমার কি চিন্তা ভাবনা ছিল যেই বল আমার মানে কোনো মতে ব্যাটে লাগলে আমার দৌড় দিতে হবে।
কোনো মতে ব্যাটে লাগলে আমি দৌড় দিব,
ওয়াও, না তোমার চিন্তা ভাবনা খুব ভালো ছিল এবং thank you, সুন্দর একটা ম্যাচ জিতাইছো। ঠিক আছে, আমি চাই তুমি খেলাধুলা কইরা আরও ফিউচারে আরও ভালো কিছু করো। তোমার জন্য সবসময় শুভকামনা থাকবে।
ওকে, দাঁড়াও একটু ছু দিয়ে যাও ম্যাচ। হ্যাঁ দাঁড়াও ভালো করে, হ্যাঁ দাঁড়াও একটু, হ্যাঁ না না না, এখন জয় জয় এটা দিতে হবে, এটা দিতে হবে, হ্যাঁ ছুটা দিয়ে যাও।
না পরে
হ্যাঁ হ্যাঁ ইয়া।